গরুর বাচ্চা কিভাবে বের করে, বা অনেকে বলছেন যে গরু বাচ্চা বের করার সহজ পদ্ধতি কি? তবে আসলেই এটা দেখতে অনেকটা সহজ মনে হলেও এটা কিন্তু অনেক এক্সপার্টই দরকার। তো এই জন্য যদি কোনো সময় আপনাদের পা গুলো একবারে বের হয়ে চলে আসে তাহলে আপনার আর যদি মাথা চলে আসে তাহলে আপনারা টেনে বের করতে পারেন। তবে যথা চেষ্টা করবেন আপনাদের উপজেলা স্বাস্থ্য অফিসার আছে, মানে প্রাণী সম্পদ অফিসার আছে বা চিকিৎসক আছে, আমাদের গ্রামে গঞ্জে অনেক ডক্টর আছে যারা এগুলাতে এক্সপার্ট, তাদেরকে রাখবেন। কারণ একটি বাছুরের উপর ডিপেন্ড করে একটা সমস্ত গরুর। কারণ আমরা যদি দেখতে যাই যে একটা বাছুর যদি বাই এনি চান্স কোনো কারণে প্রবলেম হয়ে যায় তা বা কোনো একটা ব্যাঘাত ঘটে, তাহলে কিন্তু আপনার একটা গরুর ৩ লাখ টাকা দাম হলে সেখানে কিন্তু ৫০,০০০ টাকা এমনি মাইনাস হয়ে যাবে, অর্থাৎ কমে যাবে, ২.৫ লাখে চলে আসবে। এই জন্য সর্বোপরি চেষ্টা করবেন একজন ভালো ডক্টরকে নিয়ে আসা। আর যদি অনেকে গ্রামে গঞ্জে অনেকে ভালো ডক্টর আছে বা নিজে নিজেই অনেকে খামারি করে, তো নিজে নিজে করার চেষ্টা করলে করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালাম আলাইকুম। আর অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে বাচ্চা হওয়ার সাথে সাথে মুখে ফু দিতে হবে যথেষ্ট পরিমাণ, যতক্ষণ তার পালস না চলে, অর্থাৎ যতক্ষণ তার স্পন্দন স্পন্দিত না করতে থাকে ততক্ষণ পর্যন্ত আপনারা সেখানে ফু দিতে থাকবেন, ওনার মুখে মুখ লাগিয়ে ফু দিতে থাকবেন, অথবা যদি কোনো পাইপ বা অন্যান্য দ্বারা চেষ্টা করবেন ফু দিতে। আর একটা বিষয় খেয়াল করবেন, সেটা হলো কান বা মুখের যে অনেক সময় লালা থাকে বা ওই ইয়েগুলো থাকে, তো ওইগুলা একটু পরিষ্কার করবেন, ময়লা থাকে ওগুলো পরিষ্কার করবেন। কান ভালো করে ফু দিবেন কানে, নাহলে অনেক সময় বধির হয়ে যেতে পারে গরু। আর খুরার যে আছে এখানে যে অনেক সময় নখ, পায়ের যে একটা নখগুলো একটু বড় বড় থাকে, ওগুলো হালকা করে ইয়ে করে দিবেন। দেখেন যেখানে একটা মানুষ নিয়ে উনি ফু দিচ্ছে, অবশ্যই এভাবে ফু দিবেন যতক্ষণ তার পালস দ্রুত চলতে না থাকে, ঠিক আছে? তো এভাবে আপনারা সম্পূর্ণ ভালোভাবে দেখবেন, কারণ একটা বাস। আর গরুকে কিছুক্ষণ পরে চেষ্টা করবেন যে একটু গরম পানি, হালকা কুসুম গরম পানি খাওয়াতে, এতে গরুর যে আমরা ফুল বলি সেটা অনায়াসে বের হয়, যেটা নাইট বলে অনেকে। তো এই ব্যবস্থা করেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।